নমস্কার, আমি অনুপ রক্ষিত, আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা। আজকে প্রতিবেদনের যে বিষয় নিয়ে আলোচনা করব তার আগে একটু রাজনীতির কথা বলে নিই বাংলার। এখন এসআইআর পর্ব চলছে, প্রায় চার দিন হয়ে গেল। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অভিযোগও আসছে। কোনো কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে জানানো হচ্ছে যে বিএলওদের কবজায় নিয়ে ফর্ম বিলির কাজ হচ্ছে, কোনো জায়গায় পার্টি অফিস থেকে হচ্ছে, কোনো জায়গায় চায়ের দোকান থেকে ফর্ম বিলি হচ্ছে। যাই হোক, জাতীয় নির্বাচন কমিশন খুব কঠোর নির্দেশ দিয়েছে এ বিষয়ে বিএলওদের। এখন যেটা ঘটনা সেটা হচ্ছে এই এসআইআর কতদূর পর্যন্ত এগোবে সেই নিয়ে চিন্তার ব্যাপার আছে। বিভিন্ন জায়গায় বিএলওদের ঢুকতেও দেওয়া হচ্ছে না, এরকম অভিযোগ আসছে। বিষয় মূল বিষয় ফিরে আসি। এর আগে বিগত কয়েকটা ভিডিওতে সিপিআইএম তরুণ প্রজন্মের নেত্রীদের কিছু বায়োডাটা আপনাদের বলেছিলাম। আজকে বলবো পৃথা তার কথা। বর্ধমানের মেয়ে উনি, সিপিআইএমের নেত্রী। উনি কল্যাণী ইউনিভার্সিটি থেকে দু হাজার সতেরো সালে মাস্টার্স অফ আর্টস নিয়ে পড়াশোনা করেন। উনি পড়াশোনা করেছেন মাস কমিউনিকেশন এবং কমিউনিটি জার্নালিজমে মাস্টার্স করেছেন। এই পৃথা তার বাবা হচ্ছেন pradiptah, খুব জনপ্রিয় একজন নেতা ছিলেন। উনি দু হাজার বারো সালে তৃণমূলের দুষ্কৃতীদের হাতে খুন হয়ে যান। মমতা ব্যানার্জি যখন সরকারে আসেননি তখন থেকে উনি প্রচার করেছিলেন বদল চাই বদলা নয়, কিন্তু আদতে তা দেখা যায়নি। আদতে দেখা গেছে বদলা নেওয়া হয়েছে বদলের বদলে। যাই হোক, দু হাজার এগারো সালে যখন মমতা ব্যানার্জি তৃণমূল দল সরকারে এলো সেই সময় থেকেই বদলা শুরু হয়। বদলা শুরু হয়েছিল অনেকদিন আগে থেকেই। যারা সিপিআইএম কর্মী বা নেতারা বর্ষিয়ান যারা আছেন তারা জানেন, প্রায় সাড়ে তিনশোর ওপর মানুষ খুন হয়েছিল সিপিআইএম বামফ্রন্টের কর্মী সমর্থকরা দু হাজার সাত সাল থেকে দু হাজার এগারো সাল অবধি। দু হাজার বারো সালে এই pradiptah, পৃথার বাবা, খুন হয়ে যান তৃণমূল দুষ্কৃতীদের হাতে এবং ওনার সঙ্গে আরও একজন বিশিষ্ট শিল্পী কমল গায়েন, উনিও খুন হন একই সঙ্গে। তো যাই হোক, এই পৃথার উনিশ বছর যখন বয়স তখন ওর বাবা মারা যান। বাবা ছিলেন pradiptah ডিওয়াইএফআই এর নেতা এবং জেলা সেক্রেটারি ছিলেন, সিআইটিইউরও নেতা ছিলেন, দক্ষ সংগঠক ছিলেন pradiptah। তো দু হাজার বারো সালে ওনাকে খুন করে তৃণমূল দুষ্কৃতীরা, এরকমই অভিযোগ পরিবারের তরফ থেকে এবং যারা বাসিন্দা এবং পার্টির তরফ থেকে। বর্ধমান উত্তরের প্রাক্তন বিধায়ক ছিলেন pradiptah। দু হাজার একুশ সালে পৃথা ভোটে কন্টেস্ট করেন, বিধানসভা ভোটে। বর্ধমান দক্ষিণ কেন্দ্র থেকে সংযুক্ত মোর্চার সিপিআইএম প্রার্থী হয়ে prithatahcpim দাঁড়িয়েছিলেন, তবে জিততে পারেননি। সে সময় যখন উনি বিধানসভা নির্বাচনে দাঁড়ান তখন পৃথার বয়স ছিল উনত্রিশ বছর। বর্ধমান বিধানসভার কেন্দ্র থেকে, বর্ধমান দক্ষিণ থেকে ও দাঁড়িয়েছিল। তবে ভোটের ফলাফল পৃথা জিততে পারেনি। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এর খোকন দাস পেয়েছিল একানব্বই হাজার পনেরোটি ভোট, প্রায় ফর্টি ফোর পার্সেন্ট ভোট পেয়েছিল। বিজেপির সন্দীপ নন্দী উনি পেয়েছিলেন বিয়াল্লিশ হাজার নশো দশটা, প্রায় চল্লিশ দশমিক আটত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিলেন। আর সিপিআইএমের prithatahcpim পেয়েছিল তেইশ দশ তেইশ হাজার তিনশো ছেচল্লিশ, মানে এগারো পার্সেন্ট, এগারো পয়েন্ট সাঁইত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিল। তো এই পৃথার খুবই সংগঠনের দিকে আছে। সিপিআইএমের আরও একজন বেশ দাপুটে নেত্রী বলা যায় পৃথাকে। তো আমরা টুকরো টুকরো কতগুলো ভিডিও আপনাদের দেখাচ্ছি এবং কতগুলো ছবিতে পৃথার কর্মকাণ্ডের বিষয়টা দেখাচ্ছি। এই prithatahcpim সিপিআইএমের তরুণ প্রজন্মের আরও একজন দাবাং নেত্রী বলা যায়। তো দেখুন কয়েকটা ভিডিও এবং কয়েকটা ছবি আপনাদের সামনে পৃথাতায় দেখাচ্ছি।
যে কোনো চাকরির পরীক্ষা, বিশেষত এসএসসি, যার উপর একটা বড় অংশের ছেলে মেয়ে নির্ভর করেছিল, একটা অংশের গোটা ভবিষ্যৎ মানে শেষ হয়ে গেল। তারা যারা অপেক্ষা করেছিল দশ বছর পনেরো বছর ধরে, তারা হচ্ছে যে অপেক্ষা করে আছে, তাদের কোনো রেজাল্টের ঠিক ঠিকানা নেই, দীর্ঘদিন ধরে তারা আন্দোলনের মধ্যে আছে। একটার পর একটা সরকার যুক্তি দিয়ে যাচ্ছে, সেইটা আবার বেরোচ্ছে, তার এগেনস্টে আবার মামলা, এই প্রসেসটা এগোচ্ছে, কিন্তু চাকরি পাওয়ার প্রসেস, তাদেরকে চাকরি দেওয়ার প্রসেস কোনোটাই এগোচ্ছে না। বিচার ব্যবস্থার নামে নাকি সরাসরি কিছু বলা যায় না, তো যাই হোক, বিচার ব্যবস্থা শ্লথ একটা গতি ভারতের যেটা আছে সেটা আরো আরো বহু ক্ষেত্রে খুব মারাত্মক অসুবিধা তৈরি করে, আরো বহু ক্ষেত্রে অনেক সমস্যা তৈরি করে। সেই রকম একটা জায়গায় আমরা দেখতে পেয়েছি, এর আগে আমরা যথেষ্ট হতাশাজনক অবস্থায় ছিলেন, এখন যিনি এসছেন তার থেকেও এখনো পর্যন্ত আমরা যে খুব আশানুরূপ কিছু দেখতে পাইনি, কিন্তু আশা করব ভারতের বিচার ব্যবস্থার যা ধারা বা মানুষ সেখানে ন্যায় পেতে যায় তারা নিশ্চয়ই ন্যায় পাবে, এটা আশা রাখি। প্রথম থেকে এই ধরনের বিচারে আমরা দেখতেই পাই, প্রথমে মানে দিকে কয়েকটা রায় আসে, মানে মনে হয় যে এ তো ভয়ানক ভালো একটা কিছু হতে যাবে, কিন্তু পরের দিকে আমরা আশাহত হই। উনি প্রথম থেকে যেটা করেছেন, দেখুন চাকরির মামলা এখনো পর্যন্ত যা মূল বিষয় তাতে যে খুব একটা হস্তক্ষেপ হয়েছে বাস্তবে তা হয়নি, কিন্তু উনি যে বিষয়গুলো নিয়ে বলেছেন সেগুলো এটা আশা জাগায় যে মানুষ বিচার পাবে। তো এটা যদি হয়ে থাকে, খুব অনেস্টলি হয়ে থাকে, তাহলে ভালো হবে। কোথাও না কোথাও না, এটা নিয়ে তো একদম পরিষ্কারই বক্তব্য, সরকার চাকরি দিতে চান না, সরকার শিক্ষা ব্যবস্থাটাকে তুলে দিতে চান, মানে যাতে চাকরি না দিতে হয় এবং শিক্ষিত মানুষ যাতে তৈরি না হয়। আমাদের এর আগে যে নেট বা সেটের পরীক্ষা সেগুলো যদি দেখতে পারেন, দেখতে পাবেন একই রকম মানে অবস্থা। সেখানে যারা জেআরএফ পায়নি, এমফিল করেছে, করে নেট কোয়ালিফাই হয়েছে, তারা পর্যন্ত পিএইচডি শুরু করতে পারছে না। এইরকম হাজারো স্টুডেন্ট আছে। সেইগুলো আসন সংখ্যা মানে কার্যত মানে কমিয়ে দেওয়া, যাতে উচ্চ শিক্ষার ক্ষেত্রে মানুষ সুযোগ না পায়। স্কুলগুলোর অবস্থা চূড়ান্ত বেহাল, সরকার নিয়োগ হচ্ছে না তাই স্কুল চলছে না, স্কুল চলছে না তাই শিক্ষক নিয়োগ হচ্ছে না তাই স্কুল চলছে না, আবার স্কুল চলছে না তাই শিক্ষক নিয়োগ হচ্ছে না। সরকার এরকম একটা খেলাই যাচ্ছে। এবং পাশ করলে চাকরি দিতে হবে এবং মানুষ শিক্ষিত হবে, এই গোটা ব্যবস্থাটাকে সরকার তুলে দিতে চাইছে খুব সুপরিকল্পিতভাবে। এবার এসএসসি তো একদম সরকার হাতে করে শেষ করলো, হাতে করে শেষ করলো। এখন শেষে হচ্ছে যে কোনো এক নেতা কোনো এক মন্ত্রী বারবার আসছেন, আশ্বাস দিচ্ছেন, বলছেন জয়েন হবে, কোনো এমপি বলছেন হ্যাঁ জয়েন হবে, কটা ছেলেপিলেকে জয়েন করানো হচ্ছে, আর বাকি বিশাল অংশের মানুষ পড়ে থাকছে। কটা মানে নাম নামে নামে কটা হচ্ছে, মুষ্টিমেয় কজন হয়তো জয়েন করতে পারছেন, বাকি বিশাল অংশের ছেলে মেয়ে পড়ে থাকছেন যাদের ভবিষ্যতের কোনো সুরাহা নেই এবং তারা সাফ সুতুর রেজাল্ট নিয়ে পড়াশুনো করে চাকরি পেতে গেছিলেন, তারা অনশন করছেন দীর্ঘদিন ধরে, তারা আন্দোলনের মধ্যে থাকছেন, কোনো কিছুতেই সরকারের কোনো হেলদোল নেই। সরকার ইন্টেনশনালি করছে এবং শিক্ষা এবং চাকরির জায়গাটাকে একদম নষ্ট করে দিতে চাইছে, যাতে ভাতা নিয়ে মানুষকে বেঁচে থাকতে বাধ্য হতে হয়, যাতে মানুষকে অন্যান্য কাজে, যে কাজ তারা করবার জন্য উপযুক্ত নন সেই রকম কাজে তাদেরকে নিযুক্ত হতে হয় এবং তারপর বড় বড় কথা বলা হবে যে কোনো কাজই ছোট নয়। একটা ছেলে যে ফুটবল খেলতো, সে ছোট থেকে ফুটবলার হওয়ার স্বপ্ন নিয়ে বড় হয়েছে, তাকে আপনি জোর করে হচ্ছে ইংরেজি পড়াতে শুরু করলেন এবং বললেন তোমাকে শিক্ষক হতেই হবে, তার স্বপ্নটা মরে যায়। কাজ ছোট নয় তো কোনোটা বুঝতেই পারলাম, কিন্তু এই যে যারা শিক্ষকতা করবে বলে বেঁচে আছে, তারা একটা অন্য রকমের কোনো মতে মাথা গোঁজার ঠাঁইয়ের ব্যবস্থা করে নিচ্ছে, এইটা খুব একটা সরকারের মুখ উজ্জ্বল করে না। এবং ইন্টেনশনালি করছেন ছেলে মেয়েগুলোর ভবিষ্যতের উপর দিয়ে আরো কিভাবে মানুষকে বশীভূত করে রাখা যায় তার বাজি খেলছেন।
তো তৃণমূল কংগ্রেস ভেবে নি, রাজ্যে রাজ্যে জায়গায় জায়গায় কিন্তু পাল্টা দেওয়া শুরু হয়ে গেছে। বর্ধমান তৃণমূলের ব ভেঙে দিয়েছে, এইবার ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত ভেঙে দেওয়া হবে রাজ্যে। এইটা এইটা ওই দিনকে গ্রাউন্ড জিরো রিয়েলিটি। মার অনেক খেয়েছি আমরা, গন্ডারের মতো চামড়া আমাদের। গ্রাউন্ড জিরো রিয়েলিটি বর্ধমান এইটা শিখিয়েছে যে জলকামান, যে জলকামানের জল আছড়ে পড়লে পায়ের হাড় ভেঙে যায়, সেই জলকামানের ইয়ে পাঁজর তোর, সেই জলকামানের জোর পাঁজরের ওপর নিয়ে ওই জামা খুলে ঘোরানো যায়। একজন কমরেডও গ্রাম থেকে আসা, নানা প্রান্ত থেকে আসা একজন কমরেডও ওদিনকে লড়াই ছেড়ে পালাননি। কাদানে গেছে, চোখ মুখ জ্বলছে, এদিক ওদিক চলে যাচ্ছেন, মুখে চোখে জল দিচ্ছেন, আবার দৌড়ে যাচ্ছেন লড়াইয়ের ময়দানে। কেউ এদিক ওদিক ভয় পাননি। তৃণমূল মারতে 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 মারতে, তৃণমূলের এই দলদাস পাঁচাটা পুলিশ মারতে মারতে আমাদের ওই ভয়গুলোকে ভেঙে দিয়েছে। আর পৃথিবীতে কোণঠাসা ভয় ভেঙে যাওয়া মানুষ সব থেকে ভয়ানক জীব, সব থেকে ভয়ানক জীব। মমতা বন্দ্যোপাধ্যায় এইটা ভেবে আশ্বস্ত থাকবেন না যে বর্ধমানে কিরকম করে কাঁদানে গ্যাসের সেল ফাটিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এইটা ভেবে আশঙ্কিত থাকুন যে সিপিএম এর ভয় ভেঙে গেছে এইবার, এবং ভয় ভাঙা সিপিএম রাস্তার মধ্যে নেমে এইবার চাকরির জন্য কৈফিয়ত চাইবে, ঘুষের জন্য কৈফিয়ত চাইবে, এবং এই তোলা তোলা চুরি চামারির জন্য কৈফিয়ত চাইবে।
তো আজকে এইটুকুই, পরবর্তী ভিডিও নিয়ে আসছি আবার খুব শীঘ্রই। ততক্ষণে একটু অপেক্ষা করুন আমাদের জন্যে এবং দেখতে থাকুন নিউজ সাত দিন বাংলা। আর আমি সঙ্গে অনুপ রক্ষিত। নমস্কার।